আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু
একটু একটু ভাই, এক দু মিনিট।
রাসূল উলিল আমরি মিনকুম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। রহমত, বরকত এবং মাগফিরাতের মাসটি আমাদের মাঝে খুব শীঘ্রই শুরু হতে যাচ্ছে মাহে রমজানের।
আপনি পিছনে যান, পিছনে যান আপনি।
প্রিয় কেরানীগঞ্জবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আহলান সাহলান মাহে রমাদান সবচাইতে নিয়ামতপূর্ণ এবং কোরআনের মাস হলো মাহে রমজান। প্রিয় ভাইরা, রমজান মাসে আমরা দেখতে পাচ্ছি মানুষের ক্রয় ক্ষমতার ঊর্ধ্বে আজকে দ্রব্যমূল্য হয়েছে। আজকে আমরা এই র্যালি থেকে স্পষ্ট অন্তর্বর্তীকালীন সরকারের কাছে জানাইতে চাই, দ্রব্যমূল্যের এই ঊর্ধ্বগতির লাগাম টেনে ধরতে হবে, মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে নিয়ে আসতে হবে। সিন্ডিকেট ব্যবসায়ীদেরকে গ্রেপ্তার করে রিমান্ডে নিয়ে তাদেরকে শাস্তির ব্যবস্থা করতে হবে। আর কোন অসাধু ব্যবসায়ী এদেশের সাধারণ মানুষের উপরে দ্রব্য মূল্যকে সিন্ডিকেট করে আর না বাড়াইতে পারে। প্রিয় ভাইরা, দিনের বেলায় হোটেল রেস্তোরাঁকে বন্ধ রাখতে হবে। কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবকে নির্মমভাবে চিকিৎসার মাধ্যমে হত্যা করা হয়েছে। কোরআন নাজিলের এই মাসে আমরা দাবি জানাতে চাই, কোরআনের পাখির যারা কোরআনের পাখিকে যারা চিকিৎসার মাধ্যমে হত্যা করেছেন তাদের বিচারের আওতায় নিয়ে আসতে হবে। কোরআনের আন্দোলনের সৈনিক বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের উপদেষ্টা এটিএম আজহারকে মুক্তি দিতে হবে, তাহলে সারা বাংলাদেশের মুসলমান জেগে উঠবে। আন্দোলনের মাধ্যমে কিভাবে নিয়ে আসতে হয়, অধিকার কিভাবে আদায় করতে হয় বাংলার মানুষ তা জানে। প্রিয় ভাইরা, তাই আমরা আসুন রহমত, বরকত এবং এই মাগফিরাতের মাসকে আত্মশুদ্ধির মাসে হিসাবে আমরা আমাদের নিজেদেরকে করি। কোরআন বুঝি, কোরআন পড়ি, কোরআন অনুযায়ী আমরা ব্যক্তি জীবন, সামাজিক জীবন এবং রাষ্ট্রীয় জীবন করার জন্য পথ গ্রহণ করি। আজকের এই র্যালিতে অংশগ্রহণ করার জন্য আন্তরিক অভিনন্দন এবং মোবারকবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, মাহে রমজানের পবিত্রতা বজায় রেখে আত্মশুদ্ধি গ্রহণ করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।